আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দই মেকারে দই তৈরি করে দেখাবো। প্রথমেই আমি আপনাদের দইয়ের টেক্সচারটা একটু দেখিয়ে নেই, দইটা কতটা পারফেক্ট হয়েছে। দই তৈরি করার জন্য প্রথমেই আমি চুলার উপর একটি পাত্র দিয়ে চুলাটা অন করে নিব। দই তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পৌনে এক কাপ চিনি। প্রথমেই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিব। দুই চামচ পানি দিয়ে ক্যারামেলটাকে মেল্ট করে নিব। এখানে আমি এক লিটার পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে জাল করে এখন আমি তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে নিব। অবশ্যই দুধটা জাল দেওয়ার সময় বারবার নেড়ে দিতে হবে, নাহলে তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন জাল করতে করতে কিন্তু দইয়ের কালারটা চলে এসেছে। এখন দই তৈরি করার জন্য আমি একটি দই মেকার নিয়ে নিব। দই মেকারটা নিলে কিন্তু আপনাদের চিন্তা করতে হবে না যে দইটা জমবে কি জমবে না। এখন দই তৈরি করার বাটিতে আমি এখন এক কাপ কাপ দই নিয়ে নিব। কাপ দইটি বাটিতে ঢেলে নিয়ে ভালো করে ফেটে নিব। এখন দইটি ফেটানো হয়ে গেলে বাটির চারিপাশে লাগিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি যে দুধটা জাল দিয়ে তৈরি করে রেখেছি সে দুধটা কুসুম গরম অবস্থায় এই বাটিটির ভিতরে ঢেলে দিব। দই মেকারের ভেতরে বাটিটি বসিয়ে দিব এবং দই মেকারের দুটি ঢাকনা দিয়ে আটকিয়ে দিব মুখটি। সম্পূর্ণরূপে সেট আপ করে নিয়ে এখন আমি দই মেকারটি প্লাগিং করে নিব কারেন্টে। প্লাগিং করে নেওয়ার পরে সবুজ বাতিটি জ্বলবে, আর এই অবস্থাতে আমাকে এখন রেখে দিতে হবে পাঁচ ঘন্টা মতো। পাঁচ ঘন্টা পরে আমি আপনাদের ঢাকনাটি খুলে দেখিয়ে দিব দইটি কতটা পারফেক্টলি জমেছে। এখন আপনারা দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে আপনারা সার্ভ করতে পারেন। দই মেকারটি নিতে আপনারা আমার বাজার পেজে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।